আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আজকে বাংলাদেশের কয়েকটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি। আজকের শিরোনাম: শিক্ষাবর্ষে কারিকুলাম পরিবর্তন, গণপরিবহনে ভাড়া সমন্বয় নিয়ে সিদ্ধান্ত ঘোষণা, ডলারের বাজার স্থির, সোনার দাম নেমে গিয়েছে, সারা দেশে আজ প্রায় শুষ্ক আবহাওয়া, হালকা কুয়াশার সম্ভাবনা, নতুন AI ভিত্তিক সাইবার নিরাপত্তা সিস্টেম চালু করা হয়েছে। বিস্তারিত। শিক্ষাবর্ষে কারিকুলাম পরিবর্তন। আগামী শিক্ষাবর্ষে স্কুল কলেজগুলোর কারিকুলামে কিছু অংশ সংস্কার করার প্রস্তাব রয়েছে। মূল লক্ষ্য হল পরীক্ষার চাপ কমানো, ক্লাসে দক্ষতা ভিত্তিক শিক্ষা বাড়ানো এবং মূল্যায়ন পদ্ধতিতে আরও নমনীয় করা। শিক্ষা দপ্তর জানিয়েছে যে এই পরিবর্তন ধাপে ধাপে চালু করা হবে। গণপরিবহনে ভাড়া সমন্বয়। ঢাকার গণপরিবহনে ভাড়া পুনরায় নির্ধারণের প্রস্তাব সামনে এসেছে। বিআরটিএ আজ রুটভিত্তিক ভাড়া সমন্বয় করতে বৈঠক করেছে। যাত্রীদের ভাড়া কমানো বা ভারসাম্যপূর্ণ করার জন্য নতুন ভাড়া কাঠামো প্রণয়নের পরিকল্পনা রয়েছে এবং প্রস্তাব গৃহীত হলে তা দ্রুত কার্যকর হতে পারে। বাজার অর্থনীতি সংবাদ। ডলারের বাজারে আজ তুলনামূলকভাবে স্থিরতা দেখা গেছে এবং সোনার দাম সামান্য হ্রাস পেয়েছে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যপণ্যের বাজারে বড় ধরনের মূল্য ওঠানামা দেখা যায়নি। মোট দর্শন অনুযায়ী বাজার স্থিতিশীল রয়েছে। আবহাওয়ার পরিস্থিতি। আজ সারা দেশে প্রায় শুষ্ক আবহাওয়া থাকবে। সকাল ও বিকেলে কিছু জায়গায় হালকা কুয়াশার সম্ভাবনা রয়েছে। রাতে তাপমাত্রা কিছুটা নিচে যেতে পারে, তাই হালকা কোট বা জ্যাকেট রাখাও সুবিধাজনক হতে পারে। প্রযুক্তি সংবাদ। বাংলাদেশের সম্প্রতি একটি নতুন AI ভিত্তিক সাইবার নিরাপত্তা সিস্টেম চালু করা হয়েছে, যা সরকারি অফিস এবং সংস্থার সংবেদনশীল তথ্য রক্ষার জন্য ডিজাইন করা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এটি ডিজিটাল ডাটার সুরক্ষা বাড়াতে এবং অনলাইন হামলার ঝুঁকি কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এটি ছিল আজকের সংবাদ।